ওসব কথা আমি শুনবো না। এখন একবার আমাকে ভালো করে ঠাপ মেরে যাও, তারপর তুমি কাজ যাবে। আমি ওসব কিচ্ছু জানি না।
এখন এখন এক্ষুনি তো কাজ চলে যাবো, আর তাছাড়া আমার এই ফটকি বন্ধু এক্ষুনি চলে আসবে। আর এখন সব করতে গেলে হয় নাকি? আর এখন যদি এখানেই সব এনার্জি নষ্ট করে দিই আমি ইট ববো কি করে বলো তো? হ্যাঁ, কাজটা করবো কি করে ওখানে গিয়ে? এখানে যদি সব এনার্জি নষ্ট করে দিই এক্ষুনি।
না না, ওসব কথা আমি কিচ্ছু জানি না। সেই কাল রাত থেকে আমার ভেতরটা দুক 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 করছে, যতক্ষণ না তুমি তোমার ওই মেশিন না ঢোকার ভেতরে। এই শালার হোল পড়া মিংসে ঘুমোচ্ছে দেখো দিন কিরম করে। এই যে দেখো, তোমার কোনো আক্কেল জ্ঞান আছে নাকি বলো তো? কটা বাজে বলো তো এখন?
হ্যাঁ, কি হয়েছে? সকাল সকাল ভাই আমার সুন্দর ঘুমটা কেন মারলি তো?
কটা বাজে বলো তো? হ্যাঁ, এখনো ঘুমাচ্ছ তুমি? তুমি কালকে বলেছিলে আজকে কাজে যাবে, তো কখন যাবে? এখন সকাল 9টা বাজে।
হ্যাঁ যাবো যাবো, কাজ যাবো কাজ যাবো। তো সকালবেলা এখন ঘুমাচ্ছে, ঘুমে গাড্ডা মারতে হবে না, ডেকে দিয়ে বলতে কাজ যাবে।
সকাল থেকে মনে হয় চাটা আমি দুবার তিনবার গরম করা হয়ে গেছে, তুমি কখন খাবে? চাটা খেয়ে তাড়াতাড়ি যাও, কাজে চলে যাও, অত বক বক না করে।
এই যা যা, আমি কাজ যাবো না, তুই কি করবি?
তুই কাজ যাবি না, রক্ত খোলের বেটা, তোর মাথা চিবিয়ে খাবো। তুই কাজ যাবি না, পয়সা করে ইনকাম করে আনবি তো খাবো কি আমরা? হ্যাঁ,
ওই ওই শালা মাগি, কথাবার্তা ঠিক করে বুঝছিস? কালকের মারটা দিয়েছিলাম কি কম হয়ে, মারটা একটু কম হয়ে গেছে, তোর ঘাড় ফাটানি মার রোজ দিলে তারপর তো ঠিক হবে। কথাবার্তা তখন তো ঠিক করেই বার হয় মুখ থেকে।
এই ফটকে কিরে চেল্লামেল্লি করছিস তোরা ওই ঘরে? হ্যাঁ, সকালবেলা উঠে কাজে বাজে যাবি না না করে এরকম সকালবেলা তো ঝামেলা শুরু করে দিচ্ছিস তোরা। বেশি বক বক না করে চুপচাপ উঠে সকালবেলা কাজে চলে যা।
আরে দেখো না বাবা, সকালবেলা ওকে ডেকে দিয়েছি কাজে যাওয়ার জন্য, তার জন্য আমার সাথে ঝামেলা করছে। দেখো মারবে বলছে আবার আমাকে।
মারবে, গায়ে হাত দিক না, তারপর আমি যাচ্ছি।
কি হলো, শুনতে পেয়েছে আবার? উঠে যাও, মুখ টুক ধুয়ে চাটা খেয়ে তাড়াতাড়ি কাজে চলে যাও।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, চাটা করে এখানে নিয়ে আয়, মুখ টুক দিয়ে এখান থেকে খেয়ে চলে যাচ্ছি। আমি কাজে চলে গেলে তুমি চা দিয়ে রুটিগুলো খেয়ে নিও। হ্যাঁ
না না, অত চা রুটি রুটি আমার খেতে ভালো লাগে না, আমি খাবো না।
পুরি আমার লাল টুকটুকি সোনা পরি ওরকম বললে হয়? হ্যাঁ, তুমি যদি কিছু না খাও তোমার শরীরটা তো খারাপ হয়ে যাবে বলো। আমি যে এত কষ্ট করে খেটে খেটে আনছি, তোমার হাতে সব পয়সা করে তুলে দিচ্ছি, তুমি যদি না খাও তো খাবে কে? হ্যাঁ, কি খাবে বলো? আমি তো সব তোমার জন্যই করছি নাকি বলো তো?
মন ভালো না থাকলে পেটে খিদে হয় বলো? মনে যদি ভালো না থাকে তো খেয়ে কি হবে?
মন ভালো নেই মানে? আরে তোমার কি হয়েছে, মনে কি হয়েছে বলো দেখি শুনি একটু।
মনটা কিভাবে ভালো থাকবে বলো? হ্যাঁ, রাত্রে যে তুমি শুয়ে পড়লে আমি নারকেল তেল দিয়ে আধ ঘন্টা ধরে তোমার হোলটা মেসেজ করে দিলাম, তারপরে মনে করে তুমি হয়তো উঠবে। ওরে বাবা, একটু করে পরে দেখি তুমি নাক ডেকে ঘুমাচ্ছ, তো কিভাবে মনটা ভালো থাকে বলো তুমি?
আচ্ছা এই ব্যাপার এই ব্যাপার। আর তাছাড়া তুমি তো জানো আমি রাজমিস্ত্রির সাথে হেল্পার করি, ইট টিট বই, বুঝেছো? আরে কত কষ্ট হয়ে যায় বুঝতে তুমি পারছো নাকি? একটু শুলেই যেন আমি ঘুমিয়ে পড়ি।
ওসব কথা আমি শুনবো না। এখন একবার আমাকে ভালো করে ঠাপ মেরে যাও, তারপর তুমি কাজ যাবে। আমি ওসব কিচ্ছু জানি না।
এখন এখন এক্ষুনি তো কাজ চলে যাবো, আর তাছাড়া আমার এই ফটকি বন্ধু এক্ষুনি চলে আসবে। আর এখন সব করতে গেলে হয় নাকি? আর এখন যদি এখানেই সব এনার্জি নষ্ট করে দিই আমি ইট ববো কি করে বলো তো? হ্যাঁ, কাজটা করবো কি করে ওখানে গিয়ে? এখানে যদি সব এনার্জি নষ্ট করে দিই এক্ষুনি।
না না, ওসব কথা আমি কিচ্ছু জানি না। সেই কাল রাত থেকে আমার ভেতরটা দুক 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 করছে, যতক্ষণ না তুমি তোমার ওই মেশিন না ঢোকার ভেতরে আমার দুক দুক ঠিক হবে না, বুঝেছো? আমি ওসব কিচ্ছু জানি না। একবার আমাকে ভালো করে আরাম করে দিয়ে তারপর তুমি কাজ যাও।
এই মরেছে, এইবার কি হবে? আরে কচি বউ তুমি কিছু মাথায় বুঝছো না কেন বলো তো? হ্যাঁ আরে আমি এখন যদি এখান থেকে কষ্ট করে যাই, আমি ওখানকে ইটটা বলবো কি করে বলো তো? টানা রোদে এখন এত কষ্টে কাজটা করবো কি করে? তুমি তো একটু বুঝবে তো নাকি?
না না, কোনো বুঝাবুঝি নেই। তুমি যদি এখন আমার থাপ মেরে না যাও, তুমি চলে যাবে এখান থেকে, আর আমি ব্যাগপত্র গুছিয়ে নেই বাবার বাড়ি এক্ষুনি চলে যাবে এখান থেকে, এই আমি বলে দিলাম।
এই আরে লাল টুকটুকি শোনা পরে তুমি ওরকম বললে হয়? হ্যাঁ ওরকম বললে কি করে হবে বলো তো দেখি? আরে তাছাড়া আমি তোমার জন্য এত খাটছি নাকি বলো তো? এত কষ্ট করে পয়সা এনে সব তোমার হাতে তুলে দিচ্ছি কেন বলো তো? সব তোমার জন্যই তো করছি নাকি?
ওরা পয়সার কি দাম, ওরা পয়সার কি দাম আছে? তুমি যদি বউকে ভালো করে শুকনো দিতে পারো তো পয়সা রেখে কি হবে? আমি ওসব কথা কিচ্ছু জানি না, তোমার কাজে বাজে যেতে হবে না, এসো খাটের উপরে এসো দেখি।
কানাই এখানে তাড়াতাড়ি চল, লেট হয়ে গেছে। হ্যাঁ চল চল ফটকে চল দেখি, লেট হয়ে গেছে। ঠিক আছে কচি বাবু আমি চলে যাচ্ছি, আজকে একটু লেট হয়ে গেছে, চল চল দেখি।
তুমি আমার আরাম না দিয়ে চলে গেছো তাই তো? ঠিক আছে যাও যাও, তুমি এক্ষুনি পান্তা খেতে আসবে নাকি? আমি এখানে বসে থাকলুম, আমার আগে থাপ মারবে তারপর তোমার পান্তা দেবো আজকে।
বালের ছেলেদের কাজ যদি দিয়েছিলাম, এখন আসছে না বালটা। রাস্তায় ইটগুলো এইভাবে গড়িয়ে আছে, বা সাজিয়ে রাখবে বাড়া, এখন আসছে না বাচ্চাগুলো। যদি ভাইগুলো আজকে আজকে বাড়া বলছে আমাকে দাঁড় করে রাখা, বা 100 টাকা কম দেবো মা রোজ আজকে। সেই আসছে না, বছর আসছে না, আসুক মা আজকে।
এই তো বাবু তুমি এখানে দাঁড়িয়ে আছো?
না না সারা চুদি ভাই, আমি এখানে শুয়ে আছি, দেখতে পাচ্ছিস না বাড়া? বলছো কটা বাজে, কটা বাজে বলতো? তোর আসার কথা ছিল কটায়?
এই আসলে বাবু একটু লেট হয়ে গেছে, আমার এই বন্ধুটা আসতে একটু লেট হয়ে গেছে আর এই জন্য আর কি।
হ্যাঁ বাড়া, এখন তো ফসফস মারাস না বাড়া, তাড়াতাড়ি চুপচাপ কাজ কর ফটাফট, ঠিক আছে? তোর এখন কাজে লেগে পড়, ঠিক আছে? আর লেট করিস না। এই যে ইটগুলো পড়ে আছে সব নিয়ে ওখানে সাজিয়ে রাখ ভালো করে সুন্দর করে। আর শোন, একটা ইট যেন না ভাঙে, ঠিক আছে? সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ওখানে রাখবি। আর একটা ইট যদি ভাঙে, একটা একটা ইট কিন্তু 20 টাকা করে কাটবো তোদের, আমি এই বলে দিচ্ছি। এখন লে তাড়াতাড়ি কাজে লেগে পড়, এখন ওখানে দাঁড়িয়ে থাকিস না, আমি ওই বাড়ি থেকে ঘুরে আসি।
একটা কথা শোন, এই শালা মহাজন না খুব ঢ্যামনা বুঝছিস, সব তিনটে বিয়ে বুঝছিস, আর একটা বিয়ে করে সেই নিয়ে ঘরেরই করছে মারা বুঝছিস, নতুন বউকে এই ঘরে আনবে তাই। তাই নাকি সব চিদিটা ওই জন্য এখন করছি শালা ভগবান বলে। হ্যাঁ হ্যাঁ শোন, আর সব কথা বাদ দে, এখন আর লেট করিস না বুঝছিস। আমি ওখানে দাঁড়াচ্ছি, তুই একটা একটা ইট নিয়ে আমার হাতে ছুঁড়ে দে, আমি সুন্দর করে সাজিয়ে ওখানে রেখে দিচ্ছি। মা লেট হয়ে গেলে কিন্তু এসে আবার ফের বকবে, উল্টো পাল্টা বলবে কিন্তু এসে এবার। কি হলো ওখানে দাঁড়িয়ে গেলে কেন আবার? তাহলে একটা ইট ছুঁড়ে দে আমার হাতে। বন্ধু আর একটা লাস্ট কথা, আমি যখন তোদের বাড়ি যাই না, তুই আর তোর বউ জড়িয়েছিলিস বুঝছিস, আর তুই যে ছেড়ে দিছিস তোর বউ রেগে রেগে যেন মনে মানে মনের ভিতরে কি চলছিল, কি ব্যাপার বলতো? আরে বন্ধু তোর সাথে এখন আর কি ওসব বলবো, আরে সত্যি কথা বলতে না আমার বউ একটু ঠেলন পছন্দ করে বুঝছিস, মানে আমি এসব কাজ বাজ করে সব অত ভালো লাগে বলতো, তাই ওই বলছিল এখন সব ঠেলন মেলন দিয়ে যাবার কাজে যেতে, এখন সব ভালো লাগে বলতো। আর ওসব কথা বাদ দে, তুই এখন ইট দে ফটাফট, ওসব কথা বাদ দে, এখন মা তো এসে গেলে কিন্তু উল্টো পাল্টা বলবে, আমি বলে দিচ্ছি। তাই কানাইয়ের বউ তাহলে পক পক চাচ্ছিল আর এমাল না দিয়ে চলে এসে, মানে এক কাজ করি, এই ইট তুলে মানে কানাইয়ের মাথায় মারি, ওর মানে অজ্ঞান করে দিই, আর তারপরে আমি মানে কানাইয়ের বউ কাছে গিয়ে উফ।